হ্যালো বন্ধুরা, welcome back to our channel. বন্ধুরা দেখো আমার শাশুড়ি কী করে কাঁকড়া কাটছে। আমি যদিও কাঁকড়া কাটতে পারি না, তো মা যেহেতু কাঁকড়া কাটছে তাই আমি বসে বসে জিজ্ঞেস করছি যে কোনটা ফেলতে হবে কোনটা নিতে হবে। আমি কোনোদিনও কাঁকড়া কাটতেও পারি না, ধরতেও পারি না। তো দেখো আগে সিলভার কাপ মাছ নেওয়া হয়েছিল, ওইটাকে কাটা হয়েছে, দেন তারপর কাঁকড়াটা কাটতে বসেছে। দেখো কাঁকড়া কাটা, যারা যারা কাঁকড়া কাটতে একদমই পারো না আমার মতো অকেজো, তো তারা এইভাবে ট্রাই করতে পারো।
গিট নেই।
ও মা ভীষণ ভালো কাঁকড়া কাটে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা
এরকম থাকবে না কাটবো?
আমি জানি না কি করে কাটতে।
এখনও বেল আইকনে যাওনি, তারা ঝটপট যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও।
কাটবো।
ওই যে সাদা ওইগুলো ফেলতে হবে না?
সো
সাদাগুলো তো গেলো।
এই পর্যন্তই।
ওইগুলো না, ওই যে
এগুলো কে এগুলো ফেলবো?
তো বন্ধুরা সবাই টাটা।
ইস রে, পড়িয়ে গেল রে। গেলুগুলো সব পড়িয়ে
হয়ে গেছে?
এটা কাটবো নাকি?
দাও।
এরকম থাকবে
অত বড় বড়
না, সেই কথা বলছি। গেটুগুলো সব বাইরে, গেটুগুলো বাইরেই যাচ্ছে, সব পড়িয়ে যাচ্ছে।
থাকে থাকে থাকে। হয়ে গেছে?
হুম।